আমি একদিন আমার দুঃখগুলোকে বললাম, এই যে স্টেশনে এসে ট্রেন থেমেছে, একটা নির্ধারিত সময় চলে যাবে। এই যে বিকেলে আকাশের দিকে তাকিয়ে সরালি হাঁসগুলোকে দলবদ্ধ হয়ে উড়ে যেতে দেখছো, তা কি আর কখনো ফিরবে? আজকের তারিখটা রাত ঠিক বারোটায় বদলে যাবে, একই তারিখ আর কখনোই ফিরবে না। এই রাত, এই রাতটাও ভোর হলে ঘনিয়ে যাবে। তুমি কেন চলে যাও না, হারিয়ে যাও না? দুঃখ আমাকে উত্তর দিল, আমি চলে গেলে যে সুখ তোমার জীবনে আসবে, সে সুখটাও একদিন চলে যাবে। আবার তোমার জীবনে নতুন কোনো দুঃখ আসবে। নতুন সব কিছুর সাথে তোমার মানিয়ে নিতে কষ্ট হয়। আমি থেকে যাই। এত সুন্দর আবদার দুঃখের আমি তাকে আর ফিরিয়ে দিতে পারিনি।